ইসলামী তাহজিব তামাদ্দুন নিয়ে বেঁচে থাকা আজ কঠিন থেকে কঠিনতম হয়ে যাচ্ছে।
রিসিভ পর্যন্ত যাইতেছে।
আজকে মুসলমানদের সন্তানদেরকে কিভাবে সমকামিতায় আগ্রহী করে তোলা যায় সেই প্রচেষ্টা করা হচ্ছে। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন বাংলাদেশের শিক্ষা কারিকুলাম পুস্তক রচনা করেন NTRC কর্তৃপক্ষ। আপনারা জানেন সাম্প্রতিক একটি বিষয়, সপ্তম শ্রেণীর সামাজিক ও বিজ্ঞান ইতিহাস বইয়ের মধ্যে শরীফ থেকে শরীফা হওয়ার গল্প, সেই গল্পে আমার দেশের কচিকাঁচা, আমার দেশের মননশীল চিন্তা চেতনাকে উগরে দেওয়ার জন্য, সমকামিতায় লিপ্ত করার জন্য শিক্ষক নামের কুশিক্ষকরা বাংলাদেশকে আমেরিকা ইউরোপের কালচারে রূপান্তর করার প্রচেষ্টা করছে। আমি আজকের এই বাদাঘাট মডেল মাদ্রাসার তাফসীরুল কুরআন মাহফিল থেকে হুঙ্কার দিয়ে জানাতে চাই, ওই সকল জারজদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, বাংলাদেশ নব্বই শতাংশ মুসলমানের দেশ। এই দেশের মধ্যে ইউরোপের কালচার, আমেরিকার কালচার, সমকামী কালচার বাস্তবায়ন হতে দেয়া যাবে না, যাবে না। আপনারা সতর্ক হয়ে যান। এখানে বিরানব্বই শতাংশ মুসলমানের বসবাস, সুতরাং এখানে ইউরোপের কালচার, আমেরিকার কালচার বাস্তবায়ন হতে দেয়া হবে না। বাংলাদেশের মুসলমানরা জাগ্রত হয়ে গেছে, বাংলাদেশের মুসলমানরা আর গুটে নাই। সুতরাং সেই পাঠ্যপুস্তক প্রণয়নকারী NTRC কর্তৃপক্ষকে আমি আহ্বান জানাতে চাই, আপনারা আপনাদের পাঠ্যপুস্তককে যে ভুল হয়েছে সেই ভুলগুলো শুধরে নিন। আমাদের মুসলমানদের সন্তানদেরকে আপনারা সমকামিতা উজ্জীবিত করবেন না।